ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনকারীরা যারা আবেদন করবেন, আপনারা আপনাদের মেরিট লিস্টে আপনাদের পজিশন নিয়ে সমস্যায় পড়ে গিয়েছেন, কারণ NTRCA কর্তৃপক্ষ যে মেরিট লিস্ট প্রকাশ করেছে সে মেরিট লিস্টটি হলো এক থেকে আঠারোতম, অর্থাৎ সবার জন্য সম্মিলিত। কিন্তু আবেদনের সুবিধার জন্য বা আবেদনে আপনার অবস্থান নির্দিষ্টভাবে নির্ধারণ করার জন্য, পজিশন নির্ধারণ করার জন্য আপনার মেরিট লিস্টে পরিষ্কারভাবে ধারণা থাকার দরকার। কারণ যেহেতু সতেরোর অল্প কিছু আবেদন করতে পারবেন বা আবেদন করবেন, তো কিভাবে আপনারা মেরিট লিস্ট অর্থাৎ আঠারোতমের মেরিট লিস্টটা আলাদা করে দেখবেন সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি একদম শর্ট ভিডিও, হয়তো চার পাঁচ মিনিটের মতো লাগবে। অনুরোধ করবো একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো এটা হচ্ছে NTRCA এর মূল website N G I dot Teletalk dot com dot B D. এইখানে আপনারা কম্বাইন্ড ন্যাশনাল মেরিট লিস্ট দেখতে পাচ্ছেন। তো কম্বাইন্ড ন্যাশনাল মেরিট লিস্টে আপনি যখন দিবেন কোনো একটা সাবজেক্ট, ধরেন কেমিস্ট্রি কোনো একটা সাবজেক্ট দিলে আপনার এই যে এগুলো আসবে, অর্থাৎ মোট এইখানে এক হাজার ছয়শো পাঁচ জনের মেরিট লিস্ট বা দেখাচ্ছে। তো এইটা দিয়ে আপনি আপনার দেখেন এইখানে ছয় সাত দশ তেরো চোদ্দো এভাবে সাজানো আছে, কিন্তু এরা তো আপনার প্রতিযোগী না। আপনার মূল প্রতিযোগিতা প্রতিযোগী হলো আঠারোতমতে যারা আছেন তারা। এখন তাদের অবস্থানটা কীভাবে দেখবেন, এটার জন্য একটা সাইট আছে। তো এইখানে গিয়ে আপনি NTRCA ক্লিক করবেন, মেরিট লিস্টে আপনি ক্লিক করবেন। মেরিট লিস্টে ক্লিক করে আপনি আপনার ধরিয়ে দেবেন আপনার সাবজেক্ট, এইখান থেকে ধরিয়ে দিতে পারেন। যেমন ধরেন আমি বেঙ্গলি ধরিয়ে দিলাম। এখান থেকে ধরিয়ে দিয়ে যখন আপনি সার্চ যখন দিবেন তখন দেখেন যে ব্যাচ চলে আসছে। এইখান থেকে যদি আপনি আঠারোতমতে ক্লিক করেন তাহলে দেখেন আঠারোতম, এই যে এইখানে যারা আছে এটা হলো আঠারোতম। তো এই যে এই যে সুবিধাটা আপনারা পাচ্ছেন, দেখেন সিরিয়াল নং তিনশো চোদ্দো, তিনশো ছিয়ানব্বই, তিনশো সাতানব্বই, এই যে মাঝখানে যারা আছে এরা হচ্ছে অন্য ব্যাচের, ঠিক আছে? মাঝখানে যারা আছে তারা হচ্ছে অন্য ব্যাচের। এর ফলে হবে কি, এর ফলে আপনি আঠারোতমতে ঠিক কোথায় আছেন আপনি সে অবস্থানটা আপনি বুঝে ফেলতে পারবেন। আপনার সামনে বা পেছনে কতজন আছে বা কত মার্কসের গ্যাপ আছে এটা আপনি বুঝে ফেলতে পারবেন, যেটা খুব দরকার। এটা ছাড়া আপনি সম্মিলিত মেধা তালিকা থেকে আপনি বুঝতে পারবেন না। তো এটা আরেকভাবে করা যায়, ধরেন আমরা এইখান থেকে হিস্টোরি নিলাম। তো হিস্টোরি নিয়ে আপনি যেই ব্যাচটা চাইবেন আপনি সেই ব্যাচটা, এটা হচ্ছে সম্মিলিত সম্মিলিত ব্যাচ। দেখেন এখানে কিন্তু সাত সাত আট দেখাচ্ছে, কিন্তু যখন আমরা ব্যাচ আঠারো দেব কিন্তু তখন দেখেন তখন কিন্তু শুধুমাত্র আঠারো চলে আসছে, যেটা আপনার আপনাদের জন্য খুব হেল্পফুল, খুব খুব হেল্পফুল এটা আপনাদের জন্য। এটা না হলে আপনারা আপনাদের পজিশনটা বুঝতে পারবেন না, আপনাদের আপনার নির্দিষ্ট করে আপনারা আপনাদের পজিশন সম্পর্কে ধারণা পাবেন না। তো এইটা আপনারা দেখলেন। এরপরে আপনারা যখন ভ্যাকেন্ট পোস্ট যখন দেখবেন, এইখানে NTRCA ভ্যাকেন্ট পোস্ট দু হাজার পঁচিশ এইটাও দেখে নিতে পারেন। টোটাল ইনস্টিটিউট এইখানে দেওয়া আছে, ডিস্ট্রিক্ট টোটাল এটা। এইখান থেকে আপনারা সিলেক্ট ডিভিশন, আপনারা ধরেন আমি ঢাকা ডিভিশন সিলেক্ট করলাম, সিলেক্ট ডিস্ট্রিক্ট, ধরেন ঢাকাই সদরই দিলাম। ঢাকা সদর দিয়ে এইখানে যে সাবজেক্টগুলো আছে, ধরেন অ্যাকাউন্টিং, এভাবে আপনারা দিবেন। এভাবে দিলে এই যে দেখেন সাবজেক্টগুলো চলে আসবে এবং এভাবে আপনারা দেখে নেবেন সাবজেক্টগুলো। এবং এইখানে এই যে প্রত্যেকটা জায়গাতে আপনার কোন সাবজেক্টে কয়টা খালি আছে এটার কিন্তু পুরোপুরি তথ্য এখানে দেওয়া আছে। তো এই এই যে সুবিধাটা, এই যে দেখেন প্রত্যেকটা সাবজেক্টের সামনে কিন্তু এটা দেওয়া আছে, দেখছেন প্রত্যেকটা সাবজেক্টের সামনে দেওয়া আছে। তো এটা নিয়ে আমি চেয়েছিলাম আলাদা একটা ভিডিও করব, কিন্তু এটা নিয়ে আলাদা একটু ভিডিও করব না, এটা নিয়ে আপনারা এইখান থেকেই। তো এখন আপনাদের যে কাজ যেটা হবে, দেখেন আমাকে আজকেও বেশ কয়েকজন আমাকে ফোন করেছেন যে স্যার আবেদন করে ফেলেছি, ভুল ভুল হয়ে গেছে। আমার একটাই কথা ভাই, নিজে বসে থেকে আবেদন করবেন, দোকানদারকে দিয়ে করাবেন না। এবং ফাইনাল সাবমিট করার আগে ফাইনাল সাবমিট করার আগে অবশ্যই সফট কপি বা প্রিন্টেড কপি এনে চেক করে তারপরে। প্রচুর ভুল হয়ে যাচ্ছে এবং ভুল হলে এটাকে সংশোধনের কোনো উপায় আপাতত নেই। এরপরে যদি কারো একান্ত ভুল হয়ে থাকে তাহলে NTRCA বরাবর যোগাযোগ করার চেষ্টা করবেন। তো যাওয়ার আগে আপনাদেরকে আরও একবার অনুরোধ করব, যদি এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও পেতে চান, এ আরও ইনফরমেশন পেতে চান, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং বেল নোটিফিকেশনটাকে অন করে দেন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।